হ্যাঁ জসিম ভাই।
তো আজকে আমি হচ্ছে এই যেগুলো আমার হাতে দেখছেন এগুলো হচ্ছে আমার বার্থডে গিফট। তো এগুলো সংগ্রহ করলাম হচ্ছে ব্যানার্সন অ্যাপারেলস থেকে।
জি।
তো আসলে বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করছি, বাট এরকম আসলে হ্যাপি বার্থডে গ্রহণ করতে পারি নাই।
এটা আসলে অনেকেই বলে যে আসলে অনেক জায়গায় আসলে
তো এখানে এসে গ্রহণ করতেছি, তো আমার খুবই ভালো লাগছে।
এখানে আমরা
এবং অসংখ্য ধন্যবাদ আমাদের ম্যানেজমেন্ট, আমাদের এমডি স্যারকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. এখানে আমরা যেগুলো দেখতেছি এটা হচ্ছে আমাদের ওয়ার্কার এবং স্টাফ যারা আছে তাদের জন্য হচ্ছে বার্থডে গিফট। তো আমরা অনেক দিন ধরে প্রায় 1.5-2 বছর ধরে আমি এখানে জব করছি। এ পর্যন্ত দেখলাম যে মানে ব্যানার্স অ্যান্ড অ্যাপারেলসে একটা সিস্টেম খুব ভালো দেখলাম যে আমাদের এমডি স্যার আরও কর্মকর্তা যারা আছে মানে এই ওরা প্রচেষ্টায় আর কি এগুলা মানে সবাইকে খুশি করার জন্য, হ্যাঁ সবার মুখে হাসি ফোটানোর জন্য হ্যাঁ এই প্রচেষ্টা।
সবার মুখে হাসি ফুটানোর জন্য, সবার মুখে এক চিমটি হাসির জন্য এই প্রচেষ্টা আর কি, জন্মদিনের উপহার দেওয়া হয়।
তো আসলে আমাদের সবারই এইগুলো দেখে খুবই ভালো লাগছে।
এবং এটা আপনারা জেনে খুব খুশি হবেন, এটা কিন্তু মিড লেভেলের, টপ লেভেলের গিফট কিন্তু আরো অনেক বেশি। আমরা আসলে সবার গিফট আসলে কেক কেটে আমাদের বার্থডে উদযাপন করা সম্ভব না, যেহেতু আমাদের অনেক পরিমাণ, হিউজ পরিমাণ শ্রমিক, তারপরে কর্মকর্তা কর্মচারী আছে, যার জন্য আমরা শুধু টপ ম্যানেজমেন্টের কেক কেটে উদযাপন করি, বাকি সবারটা আমরা এভাবে তাদের জন্মদিন উপলক্ষে তাদের জন্মদিনের উপহারটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা বস, আমি যেটা বলতে চাই যে এই যে যেগুলো পারফিউমস যেগুলো দিতেছেন এগুলো কি সব ব্র্যান্ডের?
একটা প্রত্যেকটা ডেনভার, ফা, এবং আপনারা সবাই জানেন ডেরি সিল্ক। ডেনভার হচ্ছে খুব নামি দামি একটা পারফিউম।
আচ্ছা,
ডেনভার, এটা হচ্ছে পারফিউম, এটা হচ্ছে ডেনভারের বডি স্প্রে, এটা হচ্ছে ডেরি সিল্ক, এবং এটা হচ্ছে ফা।
হুম,
আপনারা জানেন ফা, এবং আরেকটা ব্র্যান্ড আছে নেভিয়া, হ্যাঁ না ফাই আসছে। আবার যেমন ধরেন এখানে দেখেন মেয়েদের জন্য কালার মি, মেয়ে ছেলে সবার জন্য কালার মি আছে।
নেভি
আবার দেখেন শ্রমিক ভাই বোনদের জন্য কত সুন্দর ভালো চকলেট আছে, হ্যাঁ অনেক অনেক দামি চকলেট আছে।
5 স্টার।
এই দেখেন কত সুন্দর দামি একটা চকলেট, সাথে আছে একটা মগ আকর্ষণীয়, সবকিছু মিলায় এক একটা লেভেলে আমরা এক একটা উপহার দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনার উপহারটা আপনি গ্রহণ করবেন না। আপনার নামটা জানেন কি?
আমার নাম জসিম উদ্দিন।
জসিম উদ্দিন। জসিম উদ্দিন, ID number 83 না?
আর 383।
Done. Please receive your gift from Brannerson Apparel.
ধরেন।